নমস্কার, News Time Bangla আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, হাইকোর্টে আরজিকর মামলার শুনানি। হাইকোর্টে আরজিকর মামলার শুনানি, তিলোত্তমার মা বাবার দাবিকেই মান্যতা দিল শীর্ষ আদালত। মান্যতা দিল দেশের শীর্ষ আদালত। মামলা শুনবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সিবিআই তদন্তে খুশি নয় নির্যাতিতার পরিবার। অনেক রহস্য উদ্ঘাটিত হয়নি দাবি তুলছে নির্যাতিতার পরিবার। মামলা হয়েছিল Kolkata হাইকোর্টে, পাশাপাশি মামলা হয় সুপ্রিম কোর্টেও, তাই মামলা শুনতে চায়নি হাইকোর্ট। আরও একবার জানিয়ে রাখবো, হাইকোর্টে আরজিকর মামলার শুনানি, তিলোত্তমার মা বাবার দাবিকেই মান্যতা দিল দেশের শীর্ষ আদালত। মামলা শুনবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সিবিআই তদন্তে খুশি নয় নির্যাতিতার পরিবার। পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে অনেক রহস্য উদ্ঘাটিত হয়নি। মামলা হয়েছিল Kolkata হাইকোর্টে, পাশাপাশি মামলা হয় সুপ্রিম কোর্টেও, তাই মামলা শুনতে চায়নি হাইকোর্ট। আরজিকর মামলার শুনানি হবে হাইকোর্টেই। অভয়ার বাবা মার দাবিকে মান্যতা দিল দেশের শীর্ষ আদালত।
আজ
শুনানি হবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ করে ফের সওয়াল অভয়ার পরিবারের।
দেওয়া হয়েছে যে আরজিকর মামলার তদন্তের গতি আনবে, পাশাপাশি তদন্ত সঠিক পথে এগিয়ে যাবে বলে তারা মনে করছেন।
গত নয় অগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে সেই মামলার শুনানি হাইকোর্টে।
ক্যামেরায় সিদ্ধার্থ স্বপ্না, News Time Bangla.
এই ঘটনায় প্রতিবেদন তুলেছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ, আমরা দেখে নেব।
নির্দেশ দেওয়া হয়েছে যে আরজিকর মামলার শুনানি এবার থেকে হবে হাইকোর্টে। আমরা জানি দীর্ঘদিন ধরে অভয়ার মা বাবা তারা কিন্তু এই আবেদন করে আসছিল এবং তাদের যেটা বক্তব্য ছিল যে সিবিআই ঠিকমতো তদন্ত করছে না এবং তার জন্য তারা হাইকোর্টে একটি অ্যাপিল করে, একটি আবেদন করে যাতে মামলাটি সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে নিয়ে আসা হয়। এবং আজ সুপ্রিম কোর্ট থেকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি নির্দেশ দিয়েছেন যে এবার থেকে আরজিকর মামলার কিন্তু শুনানি হাইকোর্টে হবে। আগামী তেরোই মে বিচারপতি প্রধান বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে পরবর্তী শুনানি হবে আরজিকর কাণ্ডের। এবং আমরা যেটা জানি যে আরজিকর আরজিকরের কাণ্ডের যে নির্যাতিতার যে বাবা মা তারা কিন্তু যেটা বলছিলেন, তারা কিন্তু বারংবার অভিযোগ করছিলেন যে সিবিআই ঠিক ঠিকমতো ঠিকমতো তদন্ত করছে না, অর্থাৎ তদন্তের গতি প্রকৃতি নিয়ে তাদের কিন্তু যথেষ্ট অসন্তোষ রয়েছে, তারা অসন্তুষ্ট ছিলেন সিবিআইয়ের প্রতি। এবং তারা যেটা বারংবার বলছিলেন যে যাতে যে এভিডেন্সগুলো যে এভিডেন্সগুলো জমা দেওয়া হয়েছিল সেই এভিডেন্স প্রকাশ্যে আনেনি সিবিআই। পাশাপাশি তাদের যেটা বক্তব্য যে ঘটনার দিন অর্থাৎ নয়ই আগস্ট যে যারা যারা এই কর্মরত নিহত চিকিৎসকের সঙ্গে ছিলেন তাদের তার সহকর্মীরা, তাদের কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি এই অভিযোগ যেন যেমন তারা তুলেছেন। পাশাপাশি সিএফএসএল এর রিপোর্ট নিয়ে তারা প্রশ্ন তুলেছেন, একাধিক ডিএনএর বিষয় নিয়ে তার প্রশ্ন তুলেছিলেন যে কয়জন ওখানে অর্থাৎ সিএফএসএল এর রিপোর্টে, এছাড়া ঘটনাস্থলে প্রায় তেষট্টি জন উপস্থিতি রয়েছে, কিন্তু উপস্থিত ছিল, কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে বলা হয়েছিল যে কারোকে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি। পাশাপাশি জানিয়ে রাখবো যে পারিপার্শ্বিক বিষয় নিয়ে তারা একটি লিস্ট তৈরি করেছিলেন, কিন্তু সমস্ত যে লিস্টে যাদের নাম ছিল, একাধিক মানুষের নাম ছিল, একাধিক ব্যক্তির নাম ছিল, তাদেরকে প্রত্যেককে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি, এই একাধিক বিষয় নিয়ে তারা সিবিআই এর যে তদন্ত প্রক্রিয়া তাতে অসন্তোষ প্রকাশ করেছেন। তারা কিছুদিন আগেও সিবিআই দিল্লিতে সিবিআই ডিরেক্টর তার সাথে দেখা করেছেন এবং তাদের যে অভিযোগ সেটা তারা জানিয়েছেন। তারা চেয়েছিলেন যে বিষয়টি, যে মামলাটি সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে আনা হোক, কারণ সুপ্রিম কোর্টে আমরা দেখেছি ডিলে হচ্ছিল মামলাটি, তাদের যেটা অভিযোগ অর্থাৎ তারিখের পর তারিখ দেওয়া হচ্ছিল মামলার, এবং তারা তারা যেটা চেয়েছিল যে তদন্তের গতি যাতে এগিয়ে যায়, সেই কারণে তারা হাইকোর্টে মামলাটা নিয়ে মামলাটি নিয়ে আসার জন্য আবেদন করেছিলেন উনত্রিশে জানুয়ারি। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে হাইকোর্ট থেকে বলা হয়েছিল যে যেহেতু বিষয়টি যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টের বিচারাধীন, তাই এই এক্ষেত্রে হাইকোর্টে সেই সময় মামলা করা সম্ভব নয়। তারপর তারা সুপ্রিম কোর্টে আবেদন করে যাতে মামলাটি হাইকোর্টে দেওয়া হয়। আজ সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে মামলাটি হাইকোর্ট থেকে এবার করা যাবে, অর্থাৎ মামলার বিচার শুনবে তীর্থঙ্কর ঘোষ, প্রধান বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সিঙ্গেল বেঞ্চে এবার মামলা করা হবে আরজিকর কাণ্ডের। এবং যেটা অভয়ের মা বাবাও বলছে, অভয়ের মা বাবা তারা বলছে যে লড়াইটা শুরু হলো, অর্থাৎ তারা খুশি তো বটেই, কারণ তারা আবেদন, তাদের দীর্ঘদিনের আবেদন তা দেড় মাস পর সুপ্রিম কোর্ট এটি মঞ্জুর করলো, অর্থাৎ তাদের আবেদনে সাড়া দিল এবং আরজিকরের মামলা হাইকোর্টে নিয়ে আসার জন্য পারমিশন দিল। তাই তার মা বাবা বলছে, তার মা বাবা জানাচ্ছে যে লড়াইটা শুরু হলে আর যাতে কারোর পরিবারে এই ধরনের ঘটনা না ঘটে সেই বিষয়টি তারা, তার জন্য তারা লড়াই করে যাবে। পাশাপাশি তদন্ত যাতে ঠিকমতো এগোয়, অর্থাৎ হাইকোর্টে মামলাটি আসাতে তারা আশাবাদী যে এবার হাইকোর্টের নজরদারিতে সিবিআই ঠিকমতো তদন্ত করবে এবং এর পাশাপাশি জুনিয়র চিকিৎসক থেকে সিনিয়র চিকিৎসক যারা প্রথম থেকে এই আন্দোলনে মুখর হয়েছিলেন তাদের ক্ষেত্রেও তারাও কিন্তু আশাবাদী রয়েছে যে এবার সিবিআই হয়তো হাইকোর্টের নজরদারিতে তদন্তের গতি আনবে, পাশাপাশি তদন্ত সঠিকভাবে এগিয়ে যাবে বলে তারা মনে করছে। ক্যামেরায় শ্রীকান্ত সঙ্গে স্বপ্না, News Time, Kolkata.
তিলোত্তমার মা বাবার দাবিকে মান্যতা দিয়েই হাইকোর্টে আরজিকর মামলা শুনানি, এই প্রসঙ্গে আইনজীবী শামীম আহমেদ কি বলছেন শোনাবো।
না, সিঙ্গেল বেঞ্চে মামলা হবে। সিঙ্গেল বেঞ্চে আপনারা জানেন এর আগে মামলা শুনানি করছিলেন। যেহেতু Supreme Court was in session of the matter, judicial propriety অনুযায়ী সঠিকভাবেই সিঙ্গেল বেঞ্চ বলেছিলেন সুপ্রিম কোর্ট ক্লারিফাই করলে তবেই আমি মামলা শুনানি করব। সেই আবেদন সুপ্রিম কোর্টের কাছে করা হয়েছিল, সুপ্রিম কোর্ট সেই আবেদন অ্যালাউ করেছেন, ফলে এখন হাইকোর্ট শুনানি করতে পারবেন। কিন্তু আসল বিষয় হচ্ছে যে নিরপেক্ষ তদন্ত হবে কি না, আসল বিষয় হচ্ছে যে সিবিআই এর এই ডিলেটারি ট্যাকটিক্সের জন্যে, এই দীর্ঘসূত্রতার জন্যে আবার সঞ্জয় ঘোষের মতো বা টালা থানা ওসির মতো যারা অপরাধীরা সামনে এসছিল, যারা জামিনে ছাড়া পেয়ে গেছেন, সঞ্জয় এই সন্দীপ ঘোষ, তারা আবার অপরাধের এই আইনের আওতায় আসবে কিনা এবং যারা আরও অপরাধী আছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা যাচ্ছে কিনা এবং অপরাধীদের সাজা দেওয়া যাচ্ছে কিনা দ্রুত। আমি বারে বারে বলছি, Kolkata পুলিশ, রাজ্য পুলিশ, সিবিআই প্রত্যেকটি সংস্থার মধ্যেই নিরপেক্ষ অফিসার আছেন, আমরা বিশ্বাস করি। তারা কাজ করতে পারে না, তার কারণ রাজনীতির দখলে যারা আছেন, ক্ষমতার দখলে, সেটা কেন্দ্রে হতে পারে, সেটা রাজ্যে হতে পারে, তারা এই এদের ক্ষমতাকে কোথাও গিয়ে ডিরেকশন দিয়ে আটকানোর চেষ্টা করে। তারা নিরপেক্ষতায় তদন্ত করতে না পারে, সেখানে বাধা দান করে। ফলে তাদেরকে যদি নিরপেক্ষ তদন্ত করতে দেওয়া হয় তাহলে যারা অপরাধী তারা ধরা পড়বে।
এরপর শোনাবো আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির বক্তব্য।
সুপ্রিম কোর্ট সবই করে, কিন্তু বড্ড দেরি করে করে। কেন করে সেটা অনলি সুপ্রিম কোর্ট বলতে পারে। পুরো ম্যাটারটাকে সুও মোটো সুপ্রিম কোর্টে টেনে নেওয়ার কোনো দরকার ছিল না। যদি এখানে থাকতো বিচার প্রক্রিয়ায় অনেক সুবিধা হতো। সুপ্রিম কোর্ট সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বুঝতে পেরেই হয়েছে। একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি, নির্যাতিতার পরিবার একটা মামলা বিচার হওয়ার আগেই Kolkata হাইকোর্টে করেছিলেন যে বেশ কিছু পয়েন্টে তাদের ডাউট আছে। সেই মামলাটা হাইকোর্ট নিতে পারেনি, কারণ সুপ্রিম কোর্টে মামলাটা পেন্ডিং ছিল। পরিবারকে সুপ্রিম কোর্টে যেতে হয়, সুপ্রিম কোর্টে মামলা টাইমে নিতে পারেনি, তা আলটিমেটলি জাজমেন্টটা বেরিয়ে আসে। মামলাটা যদি আগে হিয়ারিং হতো জাজমেন্টটা হয়তো অন্যরকম হতো, আরও কিছু জিনিস হয়তো হয়তো সামনে আসতো। আমি আবার বলছি, সুপ্রিম কোর্ট যেটা করেছে অত্যন্ত ভালো করেছে, কিন্তু এটা অন্তত পক্ষে ছ সাত মাস আগে করা উচিত ছিল। সুমোটো নেওয়ার দরকারই ছিল না, কারণ এখানে যেভাবে চলছিল ঠিকঠাকই চলছিল। সুপ্রিম কোর্ট কেন করে, কী জন্য করে, তার উত্তর সুপ্রিম কোর্ট দিক।
এই প্রসঙ্গে চিকিৎসক সুবর্ণ গোস্বামী কি বলেছেন শোনাবো।
সিবিআই এর প্রথম চার্জশিট দেবার পরে তদন্তে যেগুলো ফাঁক ফোকর পাওয়া গেছে এবং শিয়ালদা কোর্টের রায়ে যে সেই ফাঁক ফোকরগুলি প্রতিফলিত হয়েছে, এই সবগুলি নিয়ে প্রায় চুয়ান্নটা অমীমাংসিত প্রশ্নের ডালি নিয়ে পরিবার হাইকোর্টে মামলা করেন যে এই প্রশ্নগুলির উত্তর তারা চান তদন্তকারী সংস্থা থেকে। হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ তার যে বিচারক তীর্থঙ্কর ঘোষ, তিনি বলেন যে আমি মামলা শুনতে রাজি আছি, সিবিআই তদন্তের মনিটরিং করতেও রাজি আছি, কিন্তু জুডিশিয়াল হায়ারার্কি একটা মেনটেন করতে হবে, অর্থাৎ সুপ্রিম কোর্ট যেহেতু যেহেতু সুমোটো মামলা করেছে সেই জন্য সুপ্রিম কোর্টের থেকে একটা অনুমতি দরকার যে হাইকোর্ট শুনতে পারবে কিনা। আজকে সেই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট এক কথায় বলে দিয়েছে যে হাইকোর্টকে অনুমতি দেওয়া হলো, অর্থাৎ হাইকোর্ট এখন থেকে সিবিআই এর যে ফার্দার ইনভেস্টিগেশন সেটাকে মনিটর করতে পারবেন এবং হচ্ছে যে এই যে চুয়ান্নটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য হাইকোর্ট সিবিআই কে দায়িত্ব দেবে, এটা আমরা আশা করছি, এবং সেই অনুযায়ী সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে, সেই উত্তরগুলো সমেত, এই প্রশ্নগুলোর উত্তর সমেত জমা দেবে, মানে সাপ্লিমেন্টারি চার্জশিটে এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে বলে আমরা আশা করছি সিবিআই এর কাছ থেকে।
এই প্রসঙ্গে আরজিকর কাণ্ডে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা কি বলেছেন শোনাবো।
বিচার সুপ্রিম কোর্টেও হতে পারে, Kolkata হাইকোর্টেও হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট তিন মাস চার মাস পর পর হিয়ারিংয়ের ডেট দিচ্ছেন, তাহলে বিচার স্বাভাবিকভাবেই বিলম্বিত হচ্ছে। এই একগুচ্ছ যখন প্রশ্ন, অভয়ার বাবা মা যখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বিচারের দাবিকে কেন্দ্র করে, জুনিয়র ডাক্তাররা যখন দিনের পর দিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাহলে সেই জায়গায় সদর্থক ভূমিকা কোথায়? তাহলে হাইকোর্ট যদি এই জায়গাকে অতি দ্রুততার সাথে এই যাবতীয় প্রশ্নগুলোর সমাধানের চেষ্টা করেন, তাহলেই আমরা মনে করব যে এই আজকের যে রায়, আজকের যে বিচারের ধারা, সেই হয়তো কোথাও একটা সদর্থক ভূমিকা থাকবে। তাহলে ভবিষ্যতের বিচার করবে। আমরা Kolkata হাইকোর্টের দিকে তাকিয়ে আছি, আমাদের ন্যায় বিচারকে নিয়ে যে লড়াই, সেই লড়াই আমরা চালিয়ে যাব।
হাইকোর্টে যে ধরনের যেভাবে কেসটা শুরু হয়েছিল সেই কেসটাকে সুমোটো করে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া মানে নিয়ে নেওয়া হলো এবং তারপরে দেখেছি আমরা যে তদন্ত এবং প্রত্যেকটি জায়গায় একটা কি বলবো স্লথ গতি আর কি লক্ষ্য করেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে হাইকোর্টে আসাটা নিতান্তই একটি ভালো খবর। ভালো বলতে দেখুন, এই খবরগুলো তো ভালো খারাপ হয় না। আমরা ন্যায় বিচারের জন্য আন্দোলন করেছি, লড়াই করেছি, সেই ন্যায় বিচারটা আমরা চাই। এখন প্রশ্ন হচ্ছে যে শিয়ালদা কোর্টে যে নির্দেশ দেওয়া হয়েছে তার বেসিসে যে কোশ্চেনগুলো অ্যারাইজ হয়েছে সবার মনে এবং অভয়ার বাবা মার মনেও, তাহলে সেই প্রশ্নগুলো নিয়ে কোথায় যাওয়া হবে, কে উত্তর দেবে? কারণ সিবিআই এর প্রতি সত্যি কথা বলতে কি বাংলার আপামর মানুষ এবং দেশের আপামর মানুষের ভরসা একেবারেই নেই। তারা যে ব্যর্থ হয়েছেন সেটা পরতে পরতে প্রমাণিত হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো একটা জায়গা দরকার ছিল যেখানে এই প্রশ্নগুলো করা হবে এবং তার উত্তরগুলো পাওয়া যাবে যে কেন, কি ব্যাপার, কি বৃত্তান্ত।
সুপ্রিম কোর্টে কান্নায় ভাঙলেন অভয়ার বাবা। মেয়ের ডেথ সার্টিফিকেট পাইনি, বাধ্য হয়ে দরজায় দরজায় ঘুরছি। এখন মামলা হাইকোর্টে গেল, আশা করি সব তুলে ধরতে পারবো, আর যেন দরজায় দরজায় ঘুরতে না হয়, সুপ্রিম নির্দেশের পর বললেন অভয়ার বাবা। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলেছেন শোনাবো।
আরজিকর কাণ্ড নিয়ে এখনও বাংলার মানুষের বা বিচার বা ন্যায়ের পক্ষে যে জনসাধারণ, তারা সকলে বিচার ব্যবস্থার উপর নির্ভর করে আছে। এখন বিচার ব্যবস্থা তার কতগুলো সীমাবদ্ধতা আছে। বিচার ব্যবস্থা তখনই হস্তক্ষেপ করতে পারে যখন তার কাছে প্রমাণপত্র, যাকে বলে ত্রুটিহীন প্রমাণপত্র তার কাছে পেশ করা সম্ভব। এই ত্রুটিহীন প্রমাণপত্র পেশ করার দায়িত্ব কার? সিবিআই বা ইডির। তাদের যদি কর্তব্যে কোনো গাফিলতি থাকে বা তাদের যদি ত্রুটি থাকে, তাদের তদন্তে যদি কোনো দুর্বলতা থাকে, তাহলে সুপ্রিম কোর্ট মনে করলেও কিছু করতে পারে না। কিন্তু এখনও আমরা যারা, তারা সুপ্রিম কোর্টের উপরে নির্ভর করে থাকি। সুপ্রিম কোর্টের হাতে প্রচুর ক্ষমতা। এখন আমাদের অপেক্ষা করার সময়, আমরা নির্যাতিতার পরিবারের বাবা মায়ের পাশে আছি, সহমর্মিতার সঙ্গে, সহযোগিতার সঙ্গে সবভাবে আছি।
আরজিকর মামলার শুনানি হবে হাইকোর্টেই। অভয়ার বাবা মার দাবিকে মান্যতা দিল দেশের শীর্ষ আদালত। শুনানি হবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ করে ফের সওয়াল অভয়ার পরিবারের।